শীতকে বিদায় জানিয়ে এসেছে ফাগুন। মিষ্টি রোদে চাঁপাইনবাবগঞ্জ গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী পিঠা উৎসব। খেজুরের রস আর নারকেলের ঘ্রাণে মুখর চারপাশ। গ্রামীণ ঐতিহ্য আর বাঙালির শেকড়কে ধারণ করে আজও টিকে আছে এই পিঠা সংস্কৃতি। চাল গুঁড়ো, নারকেল কোরানো আর খেজুরের গুড় দিয়ে তৈরি হয় ভাপা পিঠা, পাটিসাপটা, দুধপুলি, চিতই সহ নানা রকম পিঠা। প্রতিটি পিঠার স্বাদ আর প্রস্তুত প্রণালীতে রয়েছে ভিন্নতা। স্কুলের শিক্ষার্থীরা নিজ হাতে বানানো রং বেরঙের অর্ধশত বাহারি পিঠা নিয়ে স্টল সাজিয়ে বসে তাদেরই স্কুল মাঠে। আর এই পিঠা উৎসবে যোগ দেয় স্কুলের হাজারো শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা। পুরনো ঐতিহ্য ধরে রাখতে ও নতুন প্রজন্মের সাথে পরিচয় করিয়ে দিতে এমন আয়োজন বলছেন শিক্ষার্থীরা।
2026। আমার স্টলের নাম হচ্ছে পিঠা পল্লী। আমরা প্রায় অনেকজন আছি, আমার বান্ধবীরা সবাই আছে। এই যে আমাদের আয়োজন, আমাদেরকে খুব ভালো লাগছে।
পিঠাপল্লী আমাদের স্টলে আমরা সবাই মিলে একসাথে কাজ করতে পেরে অনেক আনন্দিত এবং আমাদের ঐতিহ্যকে তুলে ধরছি, এটার জন্য আমরা অনেক আনন্দিত।
আমাদের স্টলটি হচ্ছে ক্লাস 9-এ আর্টস বিভাগ থেকে নেওয়া, আর্টস বিভাগের স্টল। এখানে আমাদের 16+ পিঠা আছে। আমরা we are very really feeling good of create this.
এবং এখানে আমাদের অনেকগুলো আইটেম আছে, 50+ আইটেম আছে। এর আগের বার খুবই কম হয়েছিল, কিন্তু এবার মাশাআল্লাহ আগের বার আমরা
আমাদের স্কুলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, নাম হচ্ছে পিঠা উৎসব। আমাদের স্টলের নাম বাহারি পিঠা। আমরা 15 জনের দল মিলে একটি স্টল দিয়েছি, যেখানে 40টার বেশি আইটেম আছে। আপনারা আসবেন এবং খেয়ে যাবেন।
আমাদের স্টলের নাম হচ্ছে বাহারি পিঠা। এখানে 40টির বেশি পিঠা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আসবেন, খেয়ে যাবেন। আমরা এগুলো নিজেরা বানাইছি।
আজকে বাংলাদেশের একটি ঐতিহ্য রয়েছে পিঠা নিয়ে, সেই ঐতিহ্যটাকে আমরা ধরে রাখার জন্য আজকে চাঁপাইনবাবগঞ্জের কালেক্টর গ্রিনভিউ উচ্চ বিদ্যালয়ে একটি পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে এবং আমরা সেই পিঠা উৎসবে অংশ নিয়েছি। আজকে আমাদের স্টলের নাম হচ্ছে তিতাস নদীর পাড়ে। এই স্টল দিয়ে এই নাম দিয়ে আমরা নদীকে আমাদের সামনে রিপ্রেজেন্ট করেছি এবং আজকে আমাদের এখানে সকল পিঠা রয়েছে। এই পিঠাগুলোর মধ্যে আমরা চাঁপাইয়ের ঐতিহ্যকে রাখতে চেয়েছি এবং চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যকে আপনাদের সামনে তুলে ধরছে।
ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে পিঠা উৎসব আজ শুধু খাবারের আয়োজন নয়, বাঙালির সংস্কৃতি ও সম্প্রীতির এক অনন্য নিদর্শন। ঐতিহ্যকে বাঁচিয়ে রাখলেই বাঁচবে আমাদের সংস্কৃতি, বলছেন জেলা প্রশাসনের এই কর্মকর্তা।
যে এই চমৎকার আয়োজনের সাথে আপনারা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার যে ঐতিহ্যবাহী পিঠা, সেগুলোকে আমাদের বাচ্চারা, আমাদের নতুন জেনারেশন এভাবে করে সবার সামনে এনেছে পিঠা উৎসবের মাধ্যমে। এই কারণে আমি আমাদের কালেক্টরেট গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আমাদের হেড স্যার সহ অন্যান্য সংশ্লিষ্ট সকলদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের বাচ্চারা আসলে আমাদের দেশের কৃষ্টি কালচার, আমাদের শেকড়ের যে ঐতিহ্য, আমাদের অস্তিত্বের সাথে মিশে আছে, সেগুলোকে তারা রিপ্রেজেন্ট করছে অনেক উৎসাহের সাথে। এটা আসলে আমাকে অনেক আনন্দিত করেছে, উদ্বেলিত করেছে। আমি আমার বাচ্চাদের প্রতি অনেক দোয়া, শুভকামনা যে ওরা তাদের অঞ্চলের যে পিঠা বা তাদের যে কৃষ্টি কালচার, আমাদের যে ঐতিহ্য, আমাদের উৎসব, সব কিছুকে সামনে রেখে তাদেরকে ধারণ করে সামনে এগিয়ে যাচ্ছে। আর অত্যন্ত চমৎকার একটা আয়োজন, এই স্কুলের সমস্ত বাচ্চা এখানে পার্টিসিপেট করেছে। আমরা আশা করছি যে আমাদের বাচ্চারা ভবিষ্যতে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে, চাঁপাইনবাবগঞ্জকে রিপ্রেজেন্ট করবে।
গ্রামীণ ঐতিহ্য আর বাঙালির শেকড়কে ধারণ করে শিশুরাই আগামীতে টিকিয়ে রাখবে পিঠা সংস্কৃতি, এমনটাই আশা সংশ্লিষ্টদের। Arifin Farha, CN Bangla news desk.